তরতাজা চিংড়ি মাছ।
32 টাকা।
1800 টাকা, 1800 টাকা,
রাত
50 টাকা, 17 50,
1750
দুটা 1250।
টাকা বিক্রি হয়ে গেল। তরতাজা চিংড়ি মাছ দেখতেছি।
মেলানি মাছ 4300, 43 টাকা, 4300 টাকা, 4300, 4300, 43 টাকা, 4300, 4300,
রাত ভরে বৃষ্টি হয়েছে আর আজকে দেখেন মাছ কম এসেছে ঘাটে।
43 টাকা, 4000, 4000, 4500, 4500, 4500, 4500, আরেকশো লাগে তো, 4500, আরেকশো লাগে, 4500, 45 টাকা, 4500, আরেকশো লাগে, 4500, 4500, 4500, 4500, 45 আরেকশো লাগে, 4500, একশো কম আছে তো, 4500, 4500, 500।
2021 কিরা, 2021, 2000, 2021 কিরা, 2000 ডবল, 2000 21 কিরা, 2000, 2000 21 কিরা, 2000 21 কিরা, 2000, 2000 ডবল, 2000 21 কিরা, 2000 21 কিরা, 2000 নিবেন 2000, 2000, 2000 2100, 2000 21, 2000, 2000 8 ধরেন 2000।
2000 টাকা বিক্রি হলো। আর দেখেন আজকে আকাশের ভাবও কিন্তু কীরকম একটা জিতনা কাকা, বিকাল থেকে কিন্তু বৃষ্টি নেমে গেছে, রাত্র বৃষ্টি হচ্ছে। আর ঘাটে কি কি মাছ এসেছে আর কোন মাছের দাম কিরকম আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা না টেনে দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক একটি কমেন্ট করবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পদ্মা নদীর তরতাজা
1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, ওই টাকা, 1800 টাকা, 1800 টাকা,
ওই গোপাল গা, ওই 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 দুই ডাইরেক্টর ইটা দেন আমারে, কালাটা দেন।
1800 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 1900, 1800 টাকা, হ্যাঁ হ্যাঁ
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ
আরে
1700 টাকা বিক্রি হয়ে গেল।
16 টাকা, 1600, 16 টাকা, 1600 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 1750 বাড়া লাগবো।
পদ্মা নদীর চিংড়ি মাছ, দইলে মাছ, দেখেন বাইম মাছ
1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1750 দে। 1750,
1750।
1750, কত? ও কত কান? 1500, আর কিছু টাকা নাই। 16 টাকা, 1500, 4 5 16 টাকা, 50 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1750, 50 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 18 3 জুন, 18 3 জুন, 18 3 জুন, 50 টাকা, 1850, 50 টাকা দেন, দেবেন আপনি 1850।
তরতাজা চিংড়ি মাছ
আজকে বেশি দেয় নেই।
1850 টাকা বিক্রি হলো। আর দেখি মাছ রয়েছে।
আরে কত?
তরতাজা চিংড়ি মাছ
2000, 3000, 3000, 31, 32, 32, 32, 33, 33, 34, 36, 36, 36, 37, ডবল 39, 39, 41, 42, 42, 42, 42, দুইটা, দুইটা, 42, 42, 42, 42, এই দেখেন দুইটা, 42, 42 বর্ত ডরাইবেন, 42, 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 40, 43, 40, 40, 40, 40, 40, 40, 40, 1, 2, 40, 40, 40, 40, 45, 46, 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 1, 2, 46, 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 পিছনে আইন।
4600 টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে।
3000, 3000, টাকা, 3100, টাকা, 3100, 32 টাকা, 33 টাকা, 33 টানেন ভাই, 500 ভাই, 3200।
দেখি লিবাটা মাছ কত টাকা বিক্রি হয়।
কতক্ষণ কতক্ষণ কার মাছ কতক্ষণ কত? 1000 পাকা, 1000 পাকা, 1100 পাকা, 1100 1250 পা 1200 পা 1250 পা 1250 পা 1250 পা 1250 1250 1250 1250 1250 1250 1250 পাকা 1250 নগদ।
দেখি আরো কি মাছ রয়েছে। 1500 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি মাছ রয়েছে।
আকা 1000 থেকে 1000 1000 1000 আগে 50 লাখ আকা 1000 থেকে 1000 1000 1000 আগে 50 লাখ আকা 1000 থেকে 1000 1000 50 আকা 1100 1100 1100 আগে 50 লাখ আকা 1100 1100 পাকা 11 দাও আয় পাকা 11
50 50
আবার বৃষ্টি পড়তেছে, কিন্তু বৃষ্টি ফোঁটা পড়ে যাচ্ছে।
লাগাও।
আর এর সাথে সাথে
কত? 1000 1000 কিনে পাওয়া যায়। 1100 কম আছে কম 2000, 2000 100 কম আছে। বড় ভাই গেল, বড় ভাই গেল 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 22 15 জানি দিই, 2100, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা দেন ভাই।
2400 টাকা বিক্রি হলো।
টাকা 2300 গেল, এই ভাই পিছনে 2300 টাকা দেন।
কিন্তু প্রচন্ড চিংড়ি মাছ, জেলে মাছ ধরা হচ্ছে পদ্মা নদীতে।
ভাই ভাই কত, ভাই কত একশো? ভাই ভাই কত একশো? ভাই কত, ভাই কত? ভাই কত? 100 কম আছে, 100 কম আছে। ভাই টাকাটা দিন। ভাই 2000, 2000, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2600 টাকা, 7000 টাকা, 2800 টাকা, 2800, 2900, ভাই মেলা মাছ, 2900, 3000, 3000 টাকা, 3000, 3100, 31 টাকা, 31 টাকা, 3200 টাকা, 3200, 3200, 3200, ভাই একটু দেখেন, দেখেন, 3300, 33 টাকা দেখেন দেন, 3300, 3300, 3300, 3300, 33 টাকা, 3300, 3300, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 34 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34 টাকা, 3400, দেন ভাই, টাকা দেন।
3400 টাকা বিক্রি হলো।
150 ভাই, 150, 2400 কেজি 150 দেবেন। দেন, টাকা দেন।
হ্যাঁ, মানুষ আস্তে আস্তে আসলে
1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
দেখেন বৃষ্টি নামতেছে কিন্তু। মানুষও।